মৌরি পানিতে ভিজিয়ে রেখে সেই পানি পান করলে পেট ফাঁপা ভাব দূর হবে। এক সপ্তাহ রোজ সকালবেলা নিয়ম করে খাওয়া ভীষণ উপকারী। পেট কামড়ালেও তৎক্ষণাৎ উপকার দেয় মৌরি ভেজানো পানি। অনেক সময় প্রসূতি মায়ের শারীরিক সমস্যা থাকলে পর্যাপ্ত দুধ উৎপাদন হয় না। মৌরি সে সমস্যা দূর করে এবং বুকের দুধ বাড়াতে সাহায্য করে। ব্রণ দূর করার ক্ষমতা আছে মৌরির। নিয়মিত মৌরি খেলে শরীরে জিঙ্ক, ক্যালসিয়াম ও সেলেনিয়ামের মতো উপাদান যুক্ত হয়। এটি হরমোন ও অক্সিজেনের ভারসাম্য রক্ষা করে, ত্বককে ঠান্ডা করে, তাতে উজ্জ্বল বাড়ায়। মৌরির চা তৈরি করে পান করা যায়। মৌরির চা নিয়মিত খেলে শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর হয়ে যায় এবং প্রস্রাবের সমস্যা দূর হয়। এটি শ্বাস প্রশ্বাসের সমস্যা দূর করতেও উপকারী। মৌরিতে যে ফাইটোনিউট্রিয়েন্ট আছে তা সাইনাসের সমস্যা দূর করতে পারে। ব্রঙ্কাইটিস ও কফের সমস্যা দূর হয় মৌরির চা খেলে। হাঁপানির সমস্যা সমাধানেও কাজ করে। অতিরিক্ত গরম বা গরম আবহাওয়ায় মৌরি খেলে শরীরে প্রশান্তি আসে। মৌরিতে শরীর ঠান্ডা করার বিশেষ উপাদান রয়েছে। আয়ুর্বেদ শাস্ত্র মৌরির নানা গুণের কথা বলা হয়েছে।